জমিনি শাসক রাজ। হে তরুণ, তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। হে তরুণ, তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি জাগাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
করেছে জুলুম ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শাসন করে যারা তারা তোমাদের খুব চেনা। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা? জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা? তুমি জনতার হয়ে ক্ষমতাশীলের বুঝে নাও লেনা দেনা।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজ অন্ন বস্ত্র শিক্ষা শাস্ত্র পায়নি তোমার জাতি, ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি। ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি।